এরপরে আল্লাহ তাআলা লাস্টের যে কথা বলেছেন সাদিকিন, অকুনু মা সাদিকিন। আমরা তিনটা বিষয় আলোচনা করতেছিলাম, এক নম্বর ঈমান, দুই নম্বর তাকওয়া, তিন নম্বর সত্যবাদী। আর সত্যবাদী কারা? আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ তাআলা বলছেন মুমিন তো তারা যারা আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান পরিপূর্ণভাবে স্থাপন করেছেন, অতঃপর কোনো সন্দেহ ছাড়া তারা আল্লাহর রাস্তায় জান এবং মালকে সুপিয়ে দিয়েছেন, তারাই হচ্ছে মুমিন আর তারাই হলো সত্যবাদী। উলাইকা হুমুস সাদিকুন। এই গুণগুলি, এই বৈশিষ্ট্যগুলি যাদের মধ্যে আছে, আল্লাহ তাদেরকে স্বীকৃতি দিচ্ছেন, এরাই হলো সত্যবাদী। সুবহানাল্লাহ। কারা সত্যবাদী? যারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং রাসূলকে পরিপূর্ণ নেতা হিসেবে মানে এবং আল্লাহর প্রতি জান এবং মাল দিয়ে সংগ্রাম করে, জিহাদ করে, ফি সাবিলিল্লাহ করে, ওরাই হচ্ছে উলাইকা হুমুস সাদিকুন, ওরাই সত্যবাদী। আর সত্যবাদীর আমরা ব্যাখ্যা দিই, পীর ধরতে হবে, মাজার যেতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, কিন্তু না, সত্যবাদী যে তারা যারা নিজের জীবনকে উৎসর্গ করে দেয় আল্লাহর জন্য, জান এবং মাল দিয়ে জিহাদ ফি সাবিলিল্লাহ, ইকামতে দ্বীনের কাজ করে, ওরাই হলো সত্যবাদী। আল্লাহ তাআলা সূরাতুল হাজর একশো একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ তাআলা বলছেন আমি যদি এই জনপদের মধ্যে কোনো ব্যক্তিকে, ইমানদার ব্যক্তিকে ক্ষমতা দেয়, তারা যদি সত্যবাদী হয়ে থাকে তাহলে তারা চারটা কাজ জারি করবে। এক নাম্বার সালাত কায়েম করবে, দুই নাম্বার যাকাত প্রতিষ্ঠিত করবে, তৃতীয় নাম্বার ওই ব্যক্তিরা যদি ক্ষমতা পায় সৎ কাজের আদেশ করবে, অর্থাৎ সৎ কাজ, ভালো ভালো কাজ প্রতিষ্ঠিত করবে, আঞ্জাম দেবে। আর চার নাম্বার আল্লাহ বলেছেন যদি কোনো ইমানদার ব্যক্তি সত্যবাদীরা ক্ষমতা পায়, আল্লাহ আল্লাহ তাআলা নিজেই বলেছেন ওরা সমাজ থেকে অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচারকে তারা উঠিয়ে দিবে। এটা আল্লাহ তাআলার ওয়াদা। তাহলে আল্লাহর ভাষায় সত্যবাদী তারা যারা সমাজের নেতৃত্ব গিয়ে আল্লাহ তাআলার জমিন আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে চায়, সৎ লোকের শাসন চায় এবং সলাতে কায়েম করতে চায়, যাকাতকে প্রতিষ্ঠিত করতে চায়, আর ন্যায় কাজের ন্যায় থেকে সমাজ থেকে উঠিয়ে দিতে চায়, আর অন্যায়কে সমাজ থেকে উঠিয়ে দিতে চায়, আর ন্যায়কে প্রতিষ্ঠিত করতে চায়। এই চার শ্রেণীর ব্যক্তি হলো সত্যবাদী। আল্লাহ তাআলা সূরাতুল হাজর একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন। আরেকটি ছোট্ট একটি হাদিস বলে আমি শেষ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তি থেকে, ইহুদি থেকে ধার নিলেন টাকা।
যে ডেট আল্লাহ রসুল দিয়েছিলেন সে ডেট অনুযায়ী সেই ইহুদির টাকা আল্লাহ রসুল পরিশোধ করে দিয়েছেন। কিছুদিন পরে ইহুদি আল্লাহ রসুলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে মুহাম্মদ, আপনি আমার কাছ থেকে টাকা নিয়েছিলেন, সে টাকাটা ফেরত দিন। আল্লাহ রসুল অতঃপর হয়ে গেলেন যে আমি তো তোমার টাকা ফিরিয়ে দিলাম, আবার কেন তুমি আমার কাছে টাকা চাচ্ছ? পাশে ছিল একজন সাহাবী, তিনি কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইহুদির টাকা দিয়েছেন, এটা সত্য। আল্লাহ রসুল বললেন, আমরা যখন লেনদেন করেছি দুইজন, তখন তো তুমি আমাদের সঙ্গে ছিলে না, তুমি কিভাবে সাক্ষী দিলে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথায় আমরা আখিরাতকে বিশ্বাস করেছি, আপনার কথায় আমরা রবকে দেখি নাই, রবকে বিশ্বাস করেছি, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করেছি। আপনি যে নবী, আপনার প্রতি কোরআন নাজিল হয়, জিবরিল আমিন আসে, আমরা দেখি না, এটা আপনার কথায় বিশ্বাস করেছি। সুতরাং এত বড় বড় কথা, অদৃশ্য বিষয়ের কথা আপনার মুখ থেকে আমরা বিশ্বাস করেছি, আর আপনি বলছেন ইহুদির টাকা দিয়ে দিয়েছেন, এ সামান্য বিষয় আমরা কেন বিশ্বাস করব না? সুতরাং ইয়া রাসূলুল্লাহ, আপনি ইহুদির টাকা আপনি দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, কত বিশ্বাস। বলি ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা আমরা আখিরাতকে বিশ্বাস করেছি, আপনার কথা এই যে রব আছেন, রবকে বিশ্বাস করেছি, আপনার কথা জান্নাত জাহান্নামকে বিশ্বাস করেছি, আর আপনি বলতেছেন ইহুদির টাকা দিয়ে দিয়েছি, তো এটা কেন আমরা বিশ্বাস করবো না? তাহলে ঈমান রাখলাম কি জন্য? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে রাসূল কত আমানতদারি ছিলেন, সত্যবাদী ছিলেন। কারো কাছ থেকে আমানত নিয়ে আমানত নিলে আমানতের খেয়ানত করতেন না, যতদূর টাইমে সেখানে পৌঁছে দিতেন। সেজন্য সম্মানিত হাজির সকলের কাছে আমার একটি নসিহত হচ্ছে এই, সত্যবাদীদের বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলেছেন সত্যবাদীদের সঙ্গে চলতে। এখন আপনি কোনো দোকান থেকে ধার নিয়েছেন টাকা, এক বছর এক মাস দুই মাস হয়ে গেল, তার টাকা শোধ করার সময় হয় না এবং মনে থাকে না আপনার, তাহলে কি আপনি সত্যবাদী হলেন? হলেন না। যদি কোনো দোকানে ঋণ দেন থাকে আপনি পরিশোধ করুন। কোনো মানুষের সঙ্গে ওয়াদা করলে সে ওয়াদা ঠিক রাখুন, সত্যবাদীদের সঙ্গে চলুন। আল্লাহ তাআলা এই সূরা তাওবা একশত উনিশ নম্বর আয়াতে আল্লাহ তিনটি পয়েন্ট করেছেন। এক নম্বর, তোমরা ঈমান আনবে এবং আল্লাহর প্রতি ভয় রাখবে, তাকওয়া অর্জন করবে। তিন নম্বর, সত্যবাদীদের সঙ্গে চলবে। তাহলে সত্যবাদী কারা? যারা সমাজে আল্লাহ তাআলার আইনকে প্রতিষ্ঠিত করতে চায়, ওয়াদা খেলাফ করে না এবং মানুষের সঙ্গে প্রতারণা করে না, তারাই তো সত্যবাদী। আল্লাহ তাআলা এখানে বলেছেন যারা জিহাদ ফি সাবিলিল্লাহ করে, আল্লাহ এবং রাসূলের প্রতি পরীক্ষিত ঈমান এনেছেন, তারাই হচ্ছে সত্যবাদী। তাহলে এতক্ষণ যে আলোচনা করলাম এর মূল গোড়ায় হচ্ছে ঈমান। ঈমান না থাকলে কোনো ইবাদত কবুল হবে না। আমি প্রথম দিকে কিন্তু আয়াত বা আয়াত দলিল দিয়েছি যে শিরক মুক্ত ঈমান থাকতে হবে, কুফর মুক্ত ঈমান থাকতে হবে, বিদআত মুক্ত ঈমান থাকতে হবে। আপনি ঈমানদার তগুতের সাপোর্ট করেন, ওই তগুত যে সমাজে ক্ষমতা গিয়ে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে চায় না, তাকে সাপোর্ট দিন, আপনার ঈমান থাকবে কেমনে? যে ব্যক্তি স্বইচ্ছায় সজ্ঞানে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে চায় না, আল্লাহর আইনের শ্রদ্ধা ভালোবাসা তার ভিতরে নেই, তার ঈমানকে থাকতে পারে?
পারে না। ইমান ভাঙ্গার কারণ আছে, উজু ভাঙ্গার যেমন কারণ আছে, ইমান ভাঙ্গার তেমন কারণ আছে। রোজা রাখলে রোজা ভাঙ্গার যেমন কারণ আছে, ইমান ভাঙ্গার সেমন কারণ আছে। তাই আসুন যাতে করে আমাদের ইমান না ভাঙে এমন কাজগুলি আমরা করি। ইমান যদি না ভাঙাতে চান তাহলে সত্যবাদীদের পথে চলতে হবে এবং আমানতের খেয়ানতদারীদের সঙ্গে চলা যাবে না। যারা আল্লাহর জমিনে ক্ষমতায় গিয়ে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে চায় তাদের সঙ্গে চলুন। যারা তাগুত, যারা নিজে প্রতিষ্ঠিত করতে চায় না, অন্যকে প্রতিষ্ঠিত করতে দেয় না, এদের থেকে পরিহার থাকুন। তাহলে আপনার রমাদানের সিয়াম সার্থক হবে, তাহাজ্জুদের নামাজ সার্থক হবে এবং কিয়ামুল লাইল তারাবির নামাজ সার্থক হবে। যদি আপনি এই তাগুতের সঙ্গে চলেন আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কিছু কবুল হবে না। সূরা মাইদা পাঁচ নম্বর আয়াত পড়ে দেখবেন, সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াত পড়ে দেখবেন। আল্লাহ তাআলা এখানে বিস্তারিত বলে দিয়েছেন। সেজন্য এই রমাদান মাস কাল সম্ভবত রাত্রির সেহরি খেতে হবে, পরের দিন আমরা রোজা রাখবো। এই রোজাটা যেন আমাদের শিরক মুক্ত হয়, শিরক মুক্ত ইমান দিয়ে যেন আল্লাহর কাছে আমরা রমাদানের সিয়াম পালন করতে পারি। কি পারবো না? আমরা যদি কোনো তাগুতকে অনুসরণ করে থাকি পরিহার করতে হবে, এটি এক নম্বর কথা। আল্লাহ তাআলা বলেছেন যারা সমাজে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে চায় না তারা হচ্ছে জালেম, ফাসেক, তাগুত এবং কাফের। তাহলে আমি যদি মুসলমান হয়ে তাদেরকে অনুসরণ করি, তাদেরকে ভালোবাসি, মহাব্বত করি, সাপোর্ট করি, তাহলে আমার ইমান আছে কিনা আপনি এবং আমি আমার নিজের কাছে প্রশ্ন করি। সেজন্য সম্মানিত হাজরিন, এতক্ষণ যে কথাগুলি বললাম আল্লাহ তাআলা যেন আমাদেরকে মেনে চলার তৌফিক দান করেন। আর সামনে রমাদান মাস, এ রমাদানে সিয়াম পালন করুন। কয়েকটি শিক্ষা আছে, এই শিক্ষাকে আল্লাহ তাআলা আমাদেরকে মেনে চলার তৌফিক দান করেন। বেশি বেশি এক নাম্বার রমাদানে সিয়াম পালন করবেন, দ্বিতীয় নাম্বার কোরআন তেলাওয়াত করবেন, তৃতীয় নাম্বার বেশি বেশি দান সদকা করবেন, চতুর্থ নাম্বার তাহাজ্জুদের সালাত, সেহরি খাওয়ার আগে দুই রাকাত হলেও আপাতত তাহাজ্জুদের সালাত আদায় করুন। তাহাজ্জুদটা আল্লাহর সঙ্গে সম্পৃক্ত বেড়ে দেয়, বাড়িয়ে দেয়, নফল ইবাদতগুলো আল্লাহর সাথে সম্পৃক্ত বাড়িয়ে দেয়। এই জন্য দান সদকা করুন রোজার মাসে এবং মিসকিনদের সঙ্গে ভালো আচরণ করুন। আর পরিশেষে আপনাদের কাছে দোয়া নিয়ে যে তিনটা পয়েন্ট বিষয়ে আমরা আলোচনা করলাম, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মেনে চলার তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।